ষষ্ঠ চলে আসতেছে।
আমাদের আমাদের যদি এই জিনিসটা আমাদের যদি খুব স্বল্প সময়ে না দেয় তাহলে আমরা আবার আন্দোলনে যাব, সেটা আপনাদের সাথে আলোচনা করে এরপরে দিনক্ষণ এগুলো ঠিক করবে। এখন আমরা আপাতত এখান থেকে সরতে পারি কিনা।
শুনেন, উনি তো দীপুমনির মতো কথা বলছে, দীপুমনিও বলছে গবেষণা করে লই, উনিও বলছে চিন্তা করে লই, তো কেমন হলো? আমরা দীপুমনির মতো কথা শুনতে চাই না, সঠিক কোনো কথা বলে না।
আপনারা এখান থেকে, আপনারা এখন এখান থেকে আগের অবস্থানে যান, ওখানে সিদ্ধান্ত নেব। ওখানে যান, ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি। আপনারা আগের অবস্থানে যান, আপনারা আগের অবস্থানে যান, আগের অবস্থানে যান, আগের অবস্থানে যান ভাই।
চলেন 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 চলেন।
ঠিক আছে, আমরা করছি। আগের অবস্থানে, আগের অবস্থানে যান, আগের অবস্থানে যান। এই মোবাইল, মোবাইল।
শুধু দর্শক, শিক্ষকরা আজকে স্মারকলিপি প্রদান করেছেন, তারপরেও তারা এখানে বিশ্বাস পাচ্ছেন না। তারা একটা সময় বেঁধে দিয়েছেন এবং এই সময়ের ভিতরে যদি না হয় তখন তারা কঠিন থেকে কঠিন আন্দোলনে যাওয়ার চিন্তা ভাবনা করছে। আপনি কি মনে করেন যে এটা দাবি তাড়াতাড়ি একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারে?
না, আমরা মনে করি এটা খুব দ্রুত আমরা ইয়ে করবো, যদি না হয় আমরা আবারও রাজপথ দখল,
হ্যাঁ,
আমরা পরবর্তীতে আমাদের আন্দোলনটা এইভাবে হবে না, পরবর্তী আন্দোলন ব্যতিক্রম আন্দোলন হবে।
রাজপথ দখল করব। আমরা আমরা আবারও রাজপথ দখল করবো, সোজা কথা।
আমরা এরপরে আন্দোলন এত সুষ্ঠুভাবে করবো না, যে জমা দিয়েছি আমরা পরবর্তী আন্দোলন অত্যন্ত কঠোর থেকে কঠোরতর করব।
আপনার স্মারকলিপি জমা দিচ্ছেন তো? স্মারক, হ্যাঁ, তা ওনারা কি বলছেন কি আপনাদের?
আমরা বলছি শূন্যপদের ভিত্তিতে আমাদেরকে বদলি দিতে হবে।
হ্যাঁ, তা
ওনারা পারস্পরিকের জন্য ওরা ব্যবস্থা করতেছে, যেটার দ্বারা আমাদের শতকরা এক ভাগ শিক্ষক উপকৃত হবে না।
আচ্ছা,
আমরা চাইছি এটা সংস্কার করতে হবে। তারপরে ওনারা আমাদেরকে ডেকে নিয়ে বলেছেন যে আমরা এটা নিয়ে খুবই চিন্তিত এবং এটা নিয়ে আমরা ভাবতেছি। এই ভাবনার শেষ কবে, আমরা এই শেষটা দেখতে চাই। যদি শেষ না হয় আমরা পরবর্তীতে আমাদের কর্মসূচি হবে, আমরা রাস্তা অবরোধ করব, আমরা ঢাকা শহর অচল করে দেব।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম আমি বেলাল হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর, আমি কর্মরত আছি চাঁদপুর, আমি একজন প্রভাষক।
অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।